আজকে bublaর দাদু ভাইকে নিয়ে যাচ্ছে চুল কাটতে। আজকে bublaকে দেখতে হবে দাদু ভাইকে কেমন ঘুরিয়ে আনতে পারে। দাঁড়া, বসতে দে আগে ভালো করে। ওটা তো পা দানি নেই না? হ্যাঁ, ওগুলোতে রাখবে। পিছনটা ধরো ভালো করে। চলো, আমার এখন অনেক কাজ বাকি আছে, সেগুলো সব সারি গা। এখনো রান্না বসে নেই, আজকে 10টা বেজে গেল, কখন কি যে হবে কে জানে। আগে দেখি বাজারগুলো গুছাই।
সাত পাকে বাঁধা সুর সাক্ষী।
কোথায় আছে আসলের চেয়ে সুদ মিষ্টি, তো সেরকমই বাবা মাদের কাছে কিন্তু নিজের সন্তানের থেকেও নাতি নাতনিদের আরও বেশি আদর আপ্যায়ন বেশি থাকে। তো যাই হোক, এখন bubla গাড়িটা শিখেছে। তো bubla আজকে প্রথমবার বাবাকে নিয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর না বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে bublaর বাবার সাথে খুব ঝামেলা বেঁধেছে, মানে বাবার সাথে বলো আর ভাইয়ের সঙ্গে বলো, bublaর না কিটিমিটি হতেই থাকে সবসময়। তো সেটাই আমি bublaকে বোঝাচ্ছিলাম, মানে বাবা মনে হয় ওকে বলেছে ও কিছু জানে না, ও কিছু জানে না। আর bublaকে না ওই কিছু জানে না কথাটা একদম বলা চলে না, ওটাতে ও মানে বলতে হবে ওকে সব জানে, ও সব জানে, এরকম একটা ব্যাপার নিয়ে bubla বলছে মামি দাদুভাই আমাকে এরকম বলছে যে কিছু জানে না, কিছু জানে না সবাই লোকের সামনে। আমি বলছি শোন, ওটা দাদুভাই বলছে যে মানে ও কত ভালো গাড়ি চালাতে শিখে গেছে, তুই ওকে নিয়ে গেছিস বাবাকে। আসলে কি বলতো, তুই ছোট্ট ছিলি তখন বাবা তোকে কাঁধে করে নডিহা বাজার নিয়ে যেত, বাবা তোকে কাঁধে করে করে স্টেশনে চাপাতো, প্ল্যাটফর্মে ট্রেনে উঠাতো, সেইগুলো এখন তুই করতে, তোর মানে করার বয়স হয়ে গেছে, তুই এখন মোটরসাইকেল করে বাবাকে নিয়ে যাচ্ছিস, সেটা বাবার জন্য কত আনন্দের জানিস, দাদুভাইয়ের জন্য। তো সেই জন্যই দাদুভাই ওরকমভাবে বলছে। এবার কাউকে তো এরকম বলতে পারে না, দেখো আমার নাতিটা কত বড় হয়ে গেল, কত সুন্দর গাড়ি চালাচ্ছে, সেরকম করে তো আর বলতে পারে না। সেই জন্য ওরকমভাবে বলছে ও কিছু জানে না, যাতে লোকে সবাই নোটিস করে যে তুই অনেক জানিস। তো যাই হোক, ওটা বলার পর বুঝলো, তাও একবার মাঝখানে বললো তুমি যেরকম ভাবছো ওরকম যদি দাদুভাই ভেবে না বলেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওইটা ভেবেই বলেছে। তো এই তো। তো যাই হোক বন্ধুরা, ঘরগুলো অনেক দিন ধরেই পড়েছিল ওরকমভাবে ধুলো নোংরা হয়ে, তাই ঝাড়লাম। আর এই যে সেলাই মেশিন দেখছো, এটা 1 বছর ধরে আমার খারাপ হয়ে পড়ে আছে জানো তো, সেলাইটা ঠিকঠাক করে আসছে না, তো এটা সারাতে দিতে হবে। তো খুব ধুলো জমেছিল, সেই জন্য একটু ঝেড়ে ঝুড়ে দিলাম, কারণ bubla বাবা যখন সারাতে নিয়ে যাবে তখন যদি দেখে যে এত ঝুল ধুলো হয়েছে তাহলে তো আমাকে দেবে। ও সবসময় মানে খুব জিনিসপত্রের যত্ন পছন্দ করে, ও নিজেরও গাড়ি বলো, জামা কাপড় বলো, জুতো টুতো বলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর আমার তো কাজের ফাঁকে না অতটা হয়ে ওঠে না গো, এরকম ঝাড় দেওয়ার সময় হয়তো একটু ঝাঁটা বুলিয়ে দিই, কিন্তু সেভাবে তো আর পরিষ্কার করা হয় না। আর 1 বছর ধরে পড়ে আছে তো মেশিনটা চালানো হয়নি, তেল দেওয়া হয়নি ঠিকঠাক করে, তো একটু বেশি ঝুল নোংরা পড়ে গেছিলো, তো সেই জন্য ওটা পরিষ্কার করে নিলাম। তারপর এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি।